Welcome to my YouTube channel LearnToday. Learn টুডের আজকের ক্লাসে আমরা WBCSSC group C এবং গ্রুপ ডির জেনারেল নলেজের সেট এইট এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা সেট সেভেন দিয়েছিলাম, তো আজকের আট নাম্বার সেটে দেখে নিই কী কী প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথম প্রশ্ন, প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? উত্তর হবে স্নায়ুকোষ। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি আছে? উত্তর হবে পুরুলিয়া। নিম্নের কোনটি প্রকৃত ফল নয়? খেজুর, কুল, আপেল, আঙুর। প্রকৃত ফল নয় হচ্ছে আপেল। লিওনেল মেসি কোন দেশের মানুষ? আর্জেন্টিনা, যিনি L M L M ten নামে পরিচিত। এইডস এর কারণ হলো ভাইরাস, এইচআইভি। এইডসের কারণ হচ্ছে ভাইরাস। এখানে চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে ভাইরাস। কোন দিনটি এইডস দিবস হিসেবে পালিত হয়? পয়লা ডিসেম্বর। ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Batman cartoon চরিত্রের স্রষ্টা কে? বব কেন বা বিল ফিঞ্জার। কোন ক্ষেত্রে ধন্বন্তরী পুরস্কার প্রদান করা হয়? চিকিৎসা ক্ষেত্রে। এরপরের প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? বানভট্ট। চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসে কার শাসনকালে? উত্তর হবে হর্ষবর্ধনের সময়। সুলিকুল নীতি কে প্রবর্তন করেন? আকবর। মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে হত্যা করেন তার নাম হচ্ছে তেগ বাহাদুর। জাহাঙ্গীর কোন শিখ গুরুকে হত্যা করেন? অর্জুন সিং। সাজল প্রকাশের নাম কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে সাঁতারু। দু হাজার বাইশ সালে কমনওয়েলথ গেমস কোথায় হয়েছিল? এটা হচ্ছে বার্মিংহাম। পেনিসিলিন পাওয়া যায় ছত্রাক। পরিবর্তিত পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের উদাহরণ হলো আলু। এখানে চারটে অপশান দেওয়া আছে, গাজর, আলু, চীনাবাদাম, শালগম। তার মধ্যে সঠিক উত্তর হবে আলু। এর পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। যদি ভারতীয় বলে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল যদি ভারতীয় বলে তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী, যদি না বলে ভারতীয় তাহলে লর্ড মাউন্ট ব্যাটেন। খেয়াল রাখতে হবে। ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা হলো ত্রিস্তরীয়। পশ্চিমবঙ্গের রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ দেখা যায় যে জেলায়, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। দ্রাঘিমা হিসেবে কোন রাজ্যটি পূর্বতম প্রান্তে অবস্থিত? উত্তর হবে অরুণাচল প্রদেশ। কোথায় ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয়? উত্তর হবে ডিগবয়, আসামের ডিগবয়। ছত্তিশগড় রাজ্যের ভিলাই কোন শিল্প কারখানার জন্য বিখ্যাত? লৌহ ইস্পাত। নিম্নের কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায়? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। চারটে অপশান ছিল, সেখান থেকে সঠিক উত্তরটা নিয়ে এখানে লেখা হয়েছে, সঠিক উত্তর হবে ওয়েস্ট বেঙ্গল। বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর সাঁতার। আন্তর্জাতিক পরিবার দিবস এটা হচ্ছে পনেরোই মে। আন্তর্জাতিক শ্রমিক সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে জেনেভা।
ওএমআর এর সম্পূর্ণ নাম হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। ডায়াবেটিস রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? যকৃৎ। Advantage India the story of Indian tennis বইটি কে লিখেছিলেন? অনিন্দ্য দত্ত। বরুণ কাপুর কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। বিশ্বের প্রথম প্লাটিপাস অভয়ারণ্য কোথায় অবস্থিত আছে? অস্ট্রেলিয়ায়। ভারতে কোথায় প্রথম অরণ্য চিকিৎসালয় খোলা হয়েছে? উত্তর হবে উত্তরাখণ্ড। এই ছিল আজকের জিকের সেট আট। এখানে আমরা চৌত্রিশটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের অবশ্যই কাজে আসছে। এ বিষয়ে বিশদে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক উত্তর দিয়ে সাহায্য করব। Thank you.